আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206। এটি হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক। 11 হতে 20 গ্রেডভুক্ত তৃতীয় ও চতুর্থ শ্রেণী নিম্ন বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, অ্যাপ্লিকেশন করার পূর্বে তারপর জেলাগুলো দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। 1 নম্বর পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের ন্যূনতম গতি। দ্বিতীয় পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে 4টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। 4 নম্বর পদ ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা হচ্ছে একটি। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর হচ্ছে রিসিপশনিস্ট, পদ সংখ্যা হচ্ছে 2টি। কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, তার সঙ্গে ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। 6 নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা 76টি। উচ্চ মাধ্যমিক কোনো শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থীগণ এই পদে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রার্থী অবশ্যই bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স 13/6/2024 থেকে এখানে 18, 30, 32, 30। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগ ও কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি ও নীতি অনুসরণ করা হবে। 60 মুদ্রাক্ষরিক cum computer operator, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, রিসিপশনিস্ট পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নিয়োগ বিধি অনুযায়ী সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় যারা অংশগ্রহণ উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবে। আরও শর্তগুলো রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন করার পূর্বে সুন্দরভাবে দেখে তারপর হচ্ছে ডাউনলোড, চাইলে ডাউনলোড করে নিয়ে দেখতে পারেন। আর এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি শেষ হবে, আবেদন শুরু হচ্ছে 16/5/2024 আর অ্যাপ্লিকেশন জমা দানের শেষ তারিখ হচ্ছে 13/6/2024 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা, 6 নম্বর পদের জন্য 112 টাকা। সর্বমোট 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ফি জমা দেওয়ার যে পদ্ধতি, সেটি ফি জমা দেওয়ার পদ্ধতি এখান থেকে কিভাবে পেমেন্ট করবেন এক্সাম্পল দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে দেখে তারপর সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে, যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট এই চ্যানেলটির একটু পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।